ডিউটি অন করে শেওড়াতলাতেই বসলাম টিফিন করতে। আর শেওড়াতলার জায়গাটা একটু ঢালু, তো ওই কোলের উপর টিফিন বক্সটা নিয়েই হ্যাঁ টিফিন করতে হয় আর কি। তো যাই হোক, টিফিনে মুড়ির সাথে আলুর তরকারি ছিল একটা মাখা মাখা করে, আর এদিকে পেঁয়াজ লঙ্কা ছিল। তো সেখানে বসে টিফিনটা করে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার নেমে পড়লাম লাইনে।
নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ব্লগে। তো আজ হচ্ছে চোদ্দোই এপ্রিল সোমবার, আর এখন বাজছে সকাল প্রায় দশটা। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আর এমনি নর্মালি কী হয়, গ্যাং যেদিন রেস্ট থাকে তার একদিন পর পর অবধি পেট্রোলিং ডিউটি চলে। তো গ্যাং তো এখন শনিবার রেস্ট, হিসাব মতো তো রবিবার অবধি পেট্রোলিং ডিউটি চলার কথা ছিল আর কি, এই শনিবার অবধি। আর রবিবার বাকিরা সব শনিবার রেস্ট করে রবিবার থেকে পেট্রোলিং ডিউটি ধরার কথা ছিল, কিন্তু যেহেতু কালকে মেগা ব্লক ছিল, তো সমস্ত গ্যাংয়ের সিভিল সেকশনে মোটামুটি সমস্ত গ্যাংয়েরই রেস্ট বন্ধ ছিল। শনিবার রবিবার দুটো রেস্টই বন্ধ ছিল, তাই পেট্রোলিং বাড়াতে হচ্ছে আর কি। তো আজকে শেষ হলো আমাদের, মোটামুটি আজকে শেষ হবে, কালকে রেস্ট করবো আমরা, আর নতুন ব্যাচ স্টার্ট করবে। আর মোটামুটি চলে এসেছি, অনেকটাই চলে এসেছি, এই সিক্সটি নাইন ব্রিজের কাছে চলে এসেছি আমরা। তো টিফিন তো আগেই হয়ে গেছে, দেখি এখানে কিছুক্ষণ রেস্ট করবো, ফুল পেরোবে, তারপরে খাতা চেঞ্জ করতে যাবো আলম বাবা দেখে। আর এদিকে জিলিপি গাছটাতে এবারে জিলিপি ফল ধরতে অনেক লেট করছে মনে হচ্ছে, দেখায় তোমাদের বুঝতে পারবে। এই যে হ্যাঁ কচি সবুজ পাতা, কিন্তু জিলিপি ফল একদম নেই, আর যেগুলো রয়েছে সব একদম কাঁচা আর কি। তো এখানে একটা রয়েছে দেখছি, এই যে জিলাপি, তো আর আশেপাশে আর নেই, একটাই দেখি পাড়িয়ে দিয়ে খাই এটাকে। তো এই যে একটা পাওয়া গেলো কোনো রকম খুঁজে খুঁজে, এই যে, তবে এটা বেশ ভালোই পাকা, একদম একদম সাদা অংশটা ফুটে বেরিয়ে গেছে ফল যেটা হয় আর কি। তো উপরে তো খোসা, লাল রঙের খোসা, তার ভেতরে সাদা ফল, আর তার ভেতরে থাকে কালো রঙের বীজ যেটা থাকে আর কি। তো পাড়া তো হলো, বা দেখি খেয়ে কীরকম টেস্ট এটার। এই যে হুম মিষ্টি, হালকা কষা আছে, এটা বেশ ভালোভাবে পেকেছে, ওই জন্য ভালো লাগছে খেতে।
Two thousand years later.
এক রাউন্ড কমপ্লিট করার পর মোটামুটি সাড়ে বারোটার সময় ঢুকলাম রেস্ট রুম। তো রেস্ট রুম ঢুকে ফ্রেশ ট্রেশ হয়ে বসলাম লাঞ্চ করতে। আর লাঞ্চে ছিল ভাত, ভাতের সাথে ছিল পেঁয়াজ কাঁচা লঙ্কা, এদিকে ছিল ডাল, একটা অমলেট ছিল, তেল পেঁয়াজ দিয়ে আলু সেদ্ধ, পটল আলু আর বেগুন ভাজা, আর এদিকে ছিল চিকেন কষা। তো আমি ছিলাম আর এদিকে ছিল দীপক দা। তো আমার পেট্রোলিং পার্টনার আজকে দীপক দাই ছিল আর কি। তো যাই হোক, লাঞ্চ করার পর আবার নেমে পড়লাম লাইনে।
তো হট ওয়েদার পেট্রোলিং করার সময় আমাদের কাছে কী কী জিনিস থাকে তোমাদের একবার দেখিয়ে দিই। তো সবার আগে তো এই যে batch board, H W P মানে হচ্ছে হট হট ওয়েদার পেট্রোলিং, আর ব্যাচ নাম্বার নিচেতে লেখা থাকে টুয়েলভ আমাদের এদিকের। তো এটা কী কাজ, এটা যখন কোনো ট্রেন যায় তখন এইদিকে সামনের দিকে এইরকমভাবে ধরে থাকতে হয়, যাতে ট্রেনের সামনে যদি কোনো অফিসার মুভমেন্ট হয় তারা যেন দেখতে পায় যে কোন ব্যাচ ডিউটি করছে আর লোকেশন কোথায় আছে আর কি। তো এটা তো হলো ব্যাচ বোর্ডের কাজ।
তারপরে এটা হচ্ছে খাতা, এটা খাতাতে পিআই কেবিন হোক বা গেটের হোক সাইন করিয়ে চেঞ্জ করতে হয় নেক্সট ব্যাচের সাথে। তো এটা কাজ গেল। তারপরে হচ্ছে জিপিএস, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। তো এটার মাধ্যমেই যারা পেট্রোলিং ম্যান আছে তাদেরকে ট্র্যাক করা হয়, কোথায় আছে, কীভাবে ডিউটি করছে না করছে। তো এটা খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস আর কি, এটা গেল। তারপরে সব থেকে ইম্পর্ট্যান্ট দুটো যে জিনিস আসছে সেফটি বলতে পারো, সেফটি ক্যাটাগরিতে। তো সেটা হচ্ছে সবার প্রথমে যে রেড হ্যান্ড সিগন্যাল ফ্ল্যাগ আছে, ছোটো ছোটো ফ্ল্যাগ হাতে ধরার মতো এই যে, তো দুটো হ্যান্ড সিগন্যাল ফ্ল্যাগ থাকে এই যে, তো এটা গেল। আর সব থেকে লাস্ট আর মোস্ট ইম্পর্টেন্ট, সব থেকে ইম্পর্টেন্ট যেটা জিনিস সেটা হচ্ছে ডেটোনেটার। তো এটার মধ্যে ডেটোনেটার ভরা আছে, তোমাদের বের করে দেখায় জাস্ট, এটা সরিয়ে দেখাচ্ছি তোমাদের এখানে। এই যে এগুলো হচ্ছে ডেটোনেটার। তো দশ পিসের মতো ডেটোনেটার থাকে। আর এটা কীভাবে কাজ করে তোমাদের একবার দেখিয়ে দিই লাইনে, তাহলে বুঝতে পারবে তোমরা। তো এটা হচ্ছে ডেটোনেটারের সামনের দিক, আর ডেটোনেটারের পিছন দিকে এই ক্লিপের মতো থাকে, যেটা অনেকটা আছে ঘড়ির ফিতের মতো কাজ করে। তো এটা কি করতে হয়, প্রথমে এইভাবে খুলতে হয়। খোলার পর ডেটোনেটারটাকে রেলের উপরে এইভাবে রেখে এই চাপ দিয়ে ফিতেটাকে এইভাবে লাগিয়ে দিতে হয় দুদিকে। এই যে তোমাদের দেখায় ভালোভাবে, এটাও খুলতে হবে ফিতেটা এই সাইডে। এই যে খোলা হয়ে গেলো। এভাবে ঠিক একদম ঘড়ির মতো আটকে যায়, এই যে রেলে একদম ঘড়ির মতো আটকে যায়। তো ট্রেন যখন আসে আর ট্রেনের চাকা যখন এই ডেটোনেটারের উপর পড়ে তখন একটা আওয়াজ হয়। তবে রেলে কোনো ক্ষয়ক্ষতি হয় না, একটা আওয়াজ হয়। সেই আওয়াজটা রেলের যে ড্রাইভার আছে বা লোকো পাইলট লোকো পাইলট সে শুনতে পেলে সে ডিসিশন নেয় আর কি, কী করবে। তো কখনো স্পিড কমাতে হয়, কখনো বা এমার্জেন্সি ব্রেক করতে হয়। তো সেটা ডিপেন্ড করে কতগুলো ডেটোনেটার লাগানো আছে লাইনে, তার উপরে ডিপেন্ড করে আর কি। রেলওয়েতে সবথেকে বেশি যে জিনিসটাকে ইম্পর্টেন্স দেওয়া হয় সেটা হচ্ছে সেফটি। তো সেফটি হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি। আর এই সেফটিকে মাথায় রেখে হ্যাঁ হট ওয়েদার পেট্রোলিং বলো বা কোল্ড ওয়েদার বলো, সেফটি ইকুইপমেন্ট কিন্তু দেওয়া থাকে। আর এই হট ওয়েদারের ক্ষেত্রে যেমন দেখালাম, সেফটি ইকুইপমেন্ট বলতে গেলে থাকে হ্যাঁ দুটো হ্যান্ড সিগন্যাল ফ্ল্যাগ থাকে, আর থাকে ডেটোনেটার থাকে। তো দুটোই কাজে লাগে এমার্জেন্সির সময় রেলে কিছু হয়ে গেলে। রেলে এমন কিছু যে যদি হয়ে যায় যে ট্রেন চলাচল করলে অসুবিধা হবে বা ট্রেনে অ্যাক্সিডেন্ট হতে পারে, তো সেই সব ক্ষেত্রে এই দুটো জিনিস খুব ভালো কাজে দেয়। তো পেট্রোলিং তো দুজন থাকে, একজন সেই স্পটেই দাঁড়িয়ে থাকে একটা red signal hand signal flag নিয়ে, আর একজন ডেটোনেটার নিয়ে এগিয়ে যায় আর কি, তার হাতেও একটা ফ্ল্যাগ থাকে। তো নির্দিষ্ট ডিস্টেন্সে নির্দিষ্ট পরিমাণ ডেটোনেটার লাগাতে হয়। তো কোথায় কী লাগাতে হয় না লাগাতে হয় সেটা সেই ডিটেলসে আর যাচ্ছি না, নাহলে ভিডিওটা লম্বা হয়ে যাবে। তো যাই হোক, নির্দিষ্ট ডিস্টেন্সে ডেটোনেটার লাগানো হয়, তারপর আবার ফিরে আসা হয় স্পটে। তো এই সময় যদি কোনো ট্রেন আসে, তাহলে ট্রেনের উপর দিয়ে ডেটোনেটারের উপর দিয়ে যদি পেরোয় তাহলে ডেটোনেটার ব্লাস্ট হয় আর আওয়াজ হয় একটা। ক্ষতি ট্রেনে খুব একটা ক্ষয়ক্ষতি, ট্রেনে ক্ষয়ক্ষতি হয় না আর কি, আওয়াজটাই হয় আর কি মেনলি, যাতে লোকো পাইলট শুনতে পায়। আর <clears throat> কতগুলো আওয়াজ হলো বা কতগুলো ডেটোনেটার লাগানো আছে সে তার উপর ডিপেন্ড করে ড্রাইভার কিন্তু অ্যাকশন নেয়। সে ট্রেন স্লো করা হোক বা এমার্জেন্সি ব্রেক দেওয়া হোক, এই দুটো কিন্তু হয়। তো তারও কোডিং আছে যে কতগুলো থাকলে কী করতে হবে না হবে। তো যাই হোক, এইভাবেই আর কি সেফটি দেখা হয়।
আর আরেকটা জিনিস যেটা তোমাদের দেখানো হয়নি, সেটা হচ্ছে আরেকটা জিনিস থাকে হট ওয়েদার পেট্রোলিংয়ে, সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে কাঠের হাম্বার। তো অনেকেই দেখে ভাবে এটা ইউজলেস জিনিস, কাঠ দিয়ে কী কাজ হবে, এটা তো হাতুড়ির মতো কাজও হবে না, যে প্যান্ডেল ক্লিপ ঠোকা হবে না, কিচ্ছু হবে না, রেলে রেলের কোনো কাজ হবে না, কিন্তু তা নয়। এটা কাজ হচ্ছে বলতে দেখাচ্ছি তোমাদের, এই স্লিপারের এই এন্ডের দিকে এই কাঠটা দিয়ে ঠুকে ঠুকে দেখতে হয় যে সাউন্ড কীরকম আসছে। তো স্লিপারের নিচে যদি সাফিসিয়েন্ট ব্যালাস্ট থাকে তাহলে সাউন্ড একরকম হবে, আর ব্যালাস্ট যদি খালি থাকে সাউন্ড আর একরকম হবে। তো সাফিসিয়েন্ট ব্যালাস্ট থাকলে তো অসুবিধা নেই, কিন্তু স্লিপারের নিচে যদি ইনসাফিসিয়েন্ট ব্যালাস্ট থাকে তাহলে সেক্ষেত্রে ব্যালাস্ট পুটিং হবে বা বলো বক্সে প্যাকিং এগুলো করতে হবে। নইলে ব্যালাস্ট হালকা থাকলে কী হয়, স্লিপারও হালকা থাকে, সেসব ক্ষেত্রে বাকলিং হওয়ার চান্স থাকে খুব বেশি। রেল যদি প্রচণ্ড গরম হয়ে যায় স্লিপার সহ রেল সাইডে সরে চলে যাবে, সেক্ষেত্রে কী হয় অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স থাকে আর কি। তো এটা হচ্ছে মেন কাজ এটার। যেখানে সাফিসিয়েন্ট ব্যালাস্ট থাকে সেসব জায়গায় চেক করা দরকার হয় না, যেখানে ব্যালাস্ট কম থাকে সেসব জায়গায় কিন্তু এভাবে ঠুকে ঠুকে দেখতে হয় যে নিচেতে নিচের দিকে ব্যালাস্ট ঠিকঠাক আছে কি না। তো যাই হোক, এই তো হচ্ছে আমাদের পেট্রোলিংয়ের প্রসিডিওর বলতে পারো, বা সেফটির সময় কী কী করতে হয় বলতে পারো। তো এখন তো চলে এসেছি, খাতা চেঞ্জ হয়ে গেলো অনেকক্ষণ হলো, এখন এই যে শেওড়াতলাতে চলে এসেছি, একদম গাছের ছায়া বসে আছি। তো এখানে কিছুক্ষণ রেস্ট করবো, তারপরে পিআই কেবিনে গিয়ে সাইন করে ডিউটি অফ করে বেরিয়ে পড়বো। এই পাথরটা কয়লা না পাথর বোঝা মুশকিল, ভারী যদি বা ভালোই, কয়লা তো হবে না পাথরই হবে মনে হচ্ছে। আর এই পাথরের গায়ে দেখো জাস্ট চক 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 করছে একদম, এই যে দেখে তো মনে হচ্ছে সোনা একদম।
A few moments later.
আজকে বাস পেতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তাই বাড়ি ফিরতে সন্ধ্যা হয়ে গেলো আজকে। তো যাই হোক, বাস স্ট্যান্ডে যখন নামলাম ততক্ষণে প্রচণ্ড মেঘ করেছে আর ঝোড়ো হাওয়া দিচ্ছে প্রচণ্ড। তো যাই হোক, তাড়াতাড়ি পা চালিয়ে চলে এলাম বাড়ি। আর বাড়ি ঢোকা মাত্রই শুরু হলো প্রচণ্ড বৃষ্টি। তো বাড়ি ফিরে স্নান টান সেরে বসলাম টিফিন করতে। আর টিফিনে বলতে চানাচুর মুড়ি নিয়েছিলাম। আর এই চানাচুরটা হচ্ছে এই যে বাঙালিয়ানা চানাচুর, তো এটা বেশ ভালো, মিষ্টি নোনতা দুটোই মিক্সচার। এর আগে যেটা খেয়েছিলাম খাই খাই, সেটা ওই চায়ের সাথেই খেতে ভালো লাগে, মুড়ির সাথে খেতে অতটা ভালো লাগে না আর কি। তো যাই হোক, চানাচুর মুড়ি ছিল, আর ছিল গরম গরম আদা দেওয়া লাল চা। তো চা মুড়ি খাওয়ার পর উপরে এসেই শুয়েছিলাম, দেখছিলাম আইপিএল। তো উঠলাম প্রায় দশটার সময় ডিনার করার জন্য। আর আজকে ডিনারে ভাতের সাথে ছিল কাঁচা পেঁয়াজ দিয়ে আলু সানা, এদিকে ছিল পটল আলু আর বেগুন ভাজা, এদিকে ছিল ডাল, আর এদিকে ছিল চিকেন কষা। তো এই ছিল ডিনার। তো ডিনার করার পর কিছুক্ষণ আইপিএল দেখলাম, তারপরে ঘুমিয়ে পড়লাম।